জি, মাদানী সাহেবের কাছে আমার একটা প্রশ্ন। আমরা তো মানে মৃত মানুষের জন্য দোয়া করি ঠিক, তো আমি আমার হঠাৎ মনে হলো মনটা খারাপ লাগতেছে, তো অজু করে যদি আমি কয়েকটা ছোট ছোট সূরা পড়ি, যেমন তাকাসুর তিনবার পড়লাম বা পাঁচবার পড়লাম, তারপরে আলহাকুমুত তাকাসুর ওইটা পড়লাম, তারপরে একটা ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, তারপরে ধরেন কুল হুয়াল্লাহ পড়লাম, পড়ে যদি দরুদ শরীফ পড়ে বা এগুলি পড়ার আগে যদি আমি ইস্তেগফার পড়ি কয়েকবার, এইগুলি সবকিছু এই নিয়তে পড়ি যেন সব মৃতবাসী বা আমার যে আত্মীয় স্বজন মারা গেছেন তাদের জন্য মনটা কাঁদে খুব মনে হয়, তো ওনাদের জন্য দিলাম এবং সমস্ত উম্মতের মুহাম্মদ উম্মতের জন্য এইভাবে কি দেওয়া মানে পসিবল কিনা বা এটা কি শরীয়ত মতে ঠিক আছে কিনা বা কোনো
শরীয়ত অনুযায়ী বোন, এটা যেটা করা দরকার সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী যে কোনো নেক আমলের পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। সেজন্য আমরা যে কোরআন তেলাওয়াত করি, আমরা যে দুরূদ শরীফ পড়ি, আমরা যে ইস্তেগফার করি, এগুলো হলো নেক আমল। এই নেক আমলের পরে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। এই জন্য প্রিয়জন যারা মারা গেছে তাদের জন্য মন কাঁদে আপনার, আপনি তাহলে কোরআন তেলাওয়াত করবেন, আপনি তাহলে দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার করবেন, এগুলো আপনার নেক আমল। এরপরে আপনি আপনার মাইয়েতিনদের জন্য, আপনজনের জন্য দোয়া করবেন, তখন আল্লাহর কাছে দোয়াটা কবুল হবে। এই জন্য আপনি এই আমল করতে পারবেন, এতে কোনো অসুবিধা নাই। এবং আপনি আল্লাহকে এই দোয়াও করতে পারবেন যে আল্লাহ তুমি মেহেরবানি করে আমি যেটা তেলাওয়াত করেছি সব তুমি আমাকেও দাও এবং আমার মাইয়েতিন যারা আছে তাদেরকেও দাও, কারণ আমার মা বাবা তারাই তো আমাকে কোরআন তেলাওয়াত শিখাইছে, তারা আমাকে নামাজ শিখাইছে, তারা আমাকে লুক আফটার করেছে। আল্লাহ তুমি তো দয়াবান, তুমি তাদেরকে সমান সওয়াব দেওয়া। তোমার নবী বলেছেন যে পথ দেখায় যারা পথে চলে তাদের সমান সওয়াব পায়। আমার আপনজন নানা নানি, দাদা দাদি, মা বাবা আমাকে তো পথ দেখিয়েছেন, এই পথে আমি চলছি, কাজে এই পথে চলে যা সওয়াব হয় তার সমান সওয়াব তাদেরকে তুমি দান করো। এটা আপনি বলতে পারবেন হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী, এবং এটা খুবই সুন্দর। এই আমল করবেন ইনশাআল্লাহ। বোন ক্লিয়ার?
এইগুলি বলতে পারবো?
জি বলতে পারবেন।
আচ্ছা, অনেক অনেক শুক্রিয়া।
আপনাকে অনেক অনেক শুকরিয়া।
আসসালামু।
জি।